কি আনন্দ আকাশে বাতাসে। 5 বছর পরে নেতা সাহেব আইছে আমার বাড়িতে, কি আনন্দ আকাশে বাতাসে। তো নেতা সাহেব, কি মনে করে আমার বাড়িতে আইছেন? তো আইলাম, তোমরা তো আবার আমার এলাকার ভোটার, তাই না? তোমাদের খোঁজ খবর রাখা তো আমার নৈতিক দায়িত্ব, এই জন্য আইলাম। তো সামনে যে ভোট আসতেছে, এটা কি তোমার মাথায় আছে? মাথায় তো আছে নেতা সাহেব, তবে ভোটটা যে কারে দিব ভাবতেছি। 5 বছর আগেও আপনাকে দিয়েছিলাম, কিন্তু 5 বছর পরে এই প্রথম আপনার সাথে দেখা হলো। তো এইবার চিন্তা ভাবনা করতেছি যে দেখে শুনে বুঝেই ভোটটা দেব যে কাকে দেওয়া যায়। সব সময় তো আর এলাকায় ঘোরা যায় না, তো আমি যখন চেষ্টা করি যে না এলাকায় ঘুরবো, তখন আমি কিন্তু এসে ঘুরে যাই, কিন্তু তোমার সাথে হয়তো দেখা হয় নাই। তো এইবার ভোটটা আমাকেই দিও, আমি সামনেবার তোমার গ্রামের মধ্যে যা রাস্তাঘাট আছে সব পাকা করে দিব। নেতা সাহেব, সবাই তো এই কথা বলেই ভোট চাচ্ছে, তো ভোট দেওয়ার পরে যখন সে নির্বাচিত হয়ে যায় তখন তো আর তারে দেখা যায় না। তো ঠিক আছে, যান, চেষ্টা করে দেখব যদি আপনাকে ভোট দেওয়া যায় কিনা। তো ভালো থেকো, আমি আবার একটু উত্তরপাড়ায় যাব, এখন খুব ব্যস্ত আছি। সামনে নির্বাচন উপলক্ষে তো সবার দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে।